হ্যালো বন্ধুরা, সামিম ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের আজকে আমি একটা মজাদার দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো তিন কালারের লুচি আর সাথে ঘুগনি। তিন কালারের লুচি করার জন্যে আমি এইখানে নিয়ে নিয়েছি একটা সাদা জল, আর এখানে আছে পালং শাককে আমি ধুয়ে বেছে মিক্সচারে বেটে আমি ছেঁকে নিয়ে রসটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে আছে একটা লাল কালারের রং, আমি আগে থেকে সব কিছু গুলে রেডি করে রেখে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো ময়দার মধ্যে আমি পরিমাণ মতো নুন দেবো, আর এক চামচি আমি চিনি দেবো, এক চামচি আমি চিনি দেবো আর সাদা তেল দেবো পরিমাণ মতো। সব কিছু আমি দিয়ে একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর আমি শুকনো ময়দাটাকে খুব মিশিয়ে নিয়ে তিন ময়দাটাকে আমি তিন ভাগে ভাগ করব। একটা ময়দা আমি এক ভাগে আমি সবুজ রঙে আমি মাখবো, আর একটা হচ্ছে লাল কালার রং দিয়ে আমি একটা মাখবো, আর একটা সাদা এমনি জল দিয়ে আমি মাখবো। সব কিছু আমি ভালো করে মাখিয়ে নিয়ে নিয়ে তিনটে ভাগে ভাগ করে নিয়ে তোমাদের আমি দেখাবো। হ্যাঁ দেখো, সব কিছু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়ে আর তিনটে থালায় আমি তিনটে কালার মিশিয়ে আমি অল্প অল্প প্রথমে আমি লাল কালারটা দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেবো। অল্প অল্প করে জল দেবো আর হাত দিয়ে ভালো করে মেখে একটা শক্ত ডো করে নেব। এই রকম করে আমি তিনটে কালারই আমি করে নিয়ে তোমাদের দেখাবো। এবার আমি সবুজ রঙের ডোটা আমি তৈরি করে নেব, হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি এই সাদা জল দিয়ে এটা আমি ডোটা ভালো করে মেখে নেব। দেখো তিনটে ডো আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। ডোয়ের মধ্যে এবার একটু করে সাদা তেল মাখিয়ে আমি এটা এবার রেস্টে রেখে দেবো। যতক্ষণ না ওই রেস্টে থাকবে ততক্ষণ আমি ঘুগনিটা রান্না করে নেব। এইভাবে তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো। এদিকে রেস্টে থাকবে আর ততক্ষণ আমি ওদিকে ঘুগনিটা রান্না করে নেব। ঘুগনিটা রান্না করার জন্যে আমি আগে থেকে মটর আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি ঘুগনিটা রান্না করে নেব। ঘুগনিটা রান্না করার জন্যে প্রথমে গ্যাস জেলে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের মধ্যে আমি তেজপাতা দেবো দুটো, কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের মধ্যে আমি এবার টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে এবার আমি পরিমাণ মতো নুন দেবো। অল্প পরিমাণ নুন দেবো, কেননা আমি মটর আলু সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম। খুব ভালো করে ভেজে নেবো। এবার আমি আদা রসুন বাটা দেবো। আদা রসুনটা তেলের সাথে আর টমেটো পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি ভেজে নেব। খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। অল্প অল্প পরিমাণে একটু জল দেবো। এবার একটু মশলাটা তলায় লেগে যাওয়ার জন্য, না যাতে লেগে যায় তার জন্য আমি অল্প পরিমাণে জল দেবো। আর খুব ভালো করে মশলাটা আমি কষে নেব। দেখো মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা মটর আর আলু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব সব কিছু। আর একটু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর একটা কথা বলি, আর একটা মশলা আমি এর মধ্যে দেবো। এই মশলাটা দিলে খুব ভালো রকম মশ তরকারিটা টেস্ট হয় আর সুন্দর গন্ধ বেরোয়। এই মশলাটা দেবো। এই মশলাটার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী। আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে আমি শিলে গুঁড়ো করে নিয়েছিলাম। এই তরকারিটা তাই এই মশলাটা দিলে পরে খুব সুন্দর গন্ধও বেরোবে, আবার টেস্টও হবে। মাছ, মাংস, ডিম এই মশলাটা যে কোনো তরকারিতে দিলে খুব সুন্দর সুস্বাদু ও সেন্ট হয়। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটু অল্প পরিমাণে আমি জল দেবো, দিয়ে এটা আমি হতে দেবো। ততক্ষণ আমি এটা আমার হতে থাকবে, ততক্ষণ আমি ওদিকে ঢাকা চাপা দিয়ে এটা আমি হতে দেবো। আর ওদিকে আমি লেচি এদিকে এবার লেচিগুলো হাতের সাহায্যে একটু করে ভালো করে আমি মেখে নেবো। মেখে নিয়ে আমি সব কটা তিনটে লেচি আমি আমি লুচির আকারে আমি ছোটো ছোটো করে বলের আকারে আমি তৈরি করে নেব। এবার আমি ঘুগনিটা ঢাকা চাপা খুলে দিয়ে আমি দেখব কেমন হয়েছে। জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমার ঘুগনিটা হয়ে গেছে। ঘুগনিটা এবার আমি ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, সব কটা লেচি আমার কাটা হয়ে গেছে, সাদা, হলুদ আর সবুজ।
সব কিছু আমি রেডি করে নিয়েছি। ওদিকে আমি কড়াটা ধুয়ে নিয়ে এসে তেল গরম বসিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এবার আমি তিন কালারের লুচি আমি কিভাবে তৈরি করি তোমাদের আমি সেইটা এবার দেখাবো। আমি প্রথমে একটা সাদা আমি লুচি নিয়েছি, আর এখানে একটা লেচি নিয়েছি, আর এখানে একটু বাটিতে আমি জল নিয়েছি। আমি এইভাবে লেচিটার মধ্যে আমি এইখানটায় আমি একটু জল দিয়ে দেবো, আর দেবো আমি এইটা এইটার মধ্যে একটু এরম জল লাগিয়ে দেবো, দিয়ে এইটার সাথে এইটা দিয়ে দেবো, আর আরেকটু এইভাবে এইটা দিয়ে এবার আমি সবুজ লেচিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে খুব ভালো করে আমি তিনটে একসাথে আটকে দেবো, আটকে দেবো। দিয়ে এটা আমি শুকনো ময়দা, এইটা আমার হয়ে গেল। আমি এইটা এইভাবে এইখানে আমি তুলে রেখে দেবো, আর শুক এইভাবে সবকটা আমি করে নেবো, আর শুকনো ময়দা দিয়ে আমি বেলে নেবো। এই দেখো আমি শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার আমি শুকনো ময়দার সাথে দেওয়ার সাথে লুচির আকারে আমি বেলে নেবো। এই দেখো বন্ধুরা, আমার লেচিগুলো কেটে আমার লুচি বেলা হয়ে গেছে। সব কটা লুচি আমি ভেজে নিয়ে বেলে নিয়েছি। এবার আমি লুচিগুলো ভেজে নেবো। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে লুচিগুলো দেবো। তেল খুব আমার ভালো করে গরম হয়ে গেছে। লেচিগুলো নিয়ে আমি এর মধ্যে আমি দিয়ে দেবো। একটা একটা করে লুচি দেবো আর তেলের মধ্যে দিয়ে আমি খুব ভালো করে আমি ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার তিন কালারের লুচি হয়ে গেছে। এবার আমি এইভাবে একটা একটা করে সব দেবো আর এইভাবে সব কটা আমি ভেজে নেব। একটা আমার হয়ে গেছে, আবারও একটা দিয়ে দিয়েছি। দেখো লুচিগুলো কত ফুলছে। এটাও আমার হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আবারও একটা আমি দিয়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে সব কটা লুচি আমি ভেজে নেব। এই দেখো বন্ধুরা, সব কটা লুচি আমার ভাজা হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে।